আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা Earnstations. আর্ন স্টেশনে আল্লাহর রহমতে আমার রেফারে অনেকেই কাজ করছে। কিছু বিষয় নিয়ে কথা বলবো, সেটা হলো যে আমার রেফারে যারা কাজ করছে এবং তারা তো কাজ করছেই, এবং যারা কাজ করবে বলে নিয়ত করছে তারা আমাকে প্রশ্ন করছে অনেকেই আপনার ফেসবুকে এবং আমার ইউটিউব চ্যানেলে। তো প্রশ্নগুলো হলো এরকম যে ভাইয়া এই ওয়েবসাইটটা টিকবে কিনা, বা এই ওয়েবসাইটটা হয়তো এরকম হতে পারে যে কাজ করার পরে নষ্ট করে দিতে পারে গুগল, ওয়েবসাইট গুগল নষ্ট করে দেবে কিনা, বা এই সাইটটা টিকবে কিনা, এই ওয়েবসাইটটা টিকবে কিনা। দুই নম্বর প্রশ্ন হলো আইডি অ্যাক্টিভ করতে হলে কি করব বা কিভাবে আইডিটা অ্যাক্টিভ করব, আর এখানে ইনভেস্ট করতে হবে কিনা। আরেকটা প্রশ্ন হলো যে এখানে ইনভেস্ট করতে হবে কেন বা ইনভেস্ট করতে হবে কিনা। তো প্রথমে যে প্রশ্নের অ্যান্সারটা দিই আমি, সেটা হলো যে এই ওয়েবসাইট টিকবে কিনা। তো আমি বলি প্রথমে যে এই ওয়েবসাইটটা টিকবে কিনা, এটা আসলেই খুব একটা ভাইটাল প্রশ্ন যে এই ওয়েবসাইটটা টিকবে কিনা। কারণ আমরা অনেকেই আপনার ওয়েবসাইটে কাজ করি, কিন্তু অনেক ওয়েবসাইট আছে যে আমাদের পেমেন্ট হয়তো একবার বা দুইবার দিছে, তারপর ওয়েবসাইটটা আমাদের পেমেন্ট থাকা অবস্থাতেই নষ্ট হয়ে গেছে, বা অনেক ওয়েবসাইট আছে যে কাজ করানোর পরে হারায় যায়, নষ্ট হয়ে যায়। তো ওয়েবসাইটগুলো কেন নষ্ট হয় আর কেন আমাদের ওয়েবসাইটটা টিকবে, আমি কেন জোরালোভাবে বলছি, তো আমি একটু বিস্তারিত আলোচনা করি, তাহলে সবাই বুঝতে পারবেন। সেটা হলো যে এই আমাদের ইন্টারনেট জগতে সবচাইতে বড় প্ল্যাটফর্ম হলো গুগল, ইয়াহু, গুগল, এগুলো হলো সবচাইতে বড় প্ল্যাটফর্ম, গুগল সবচাইতে বড়। তো গুগলের আন্ডারে আমরা সবাই ওয়েবসাইট খুলি। আমি আবারও বলছি, গুগল কিন্তু সবচাইতে বড় একটা ওয়েবসাইট আমাদের। তো গুগলের আন্ডারে আমরা কিন্তু আমাদের ওয়েবসাইটগুলো খুলি। তো যে ওয়েবসাইট গুগলের আন্ডারে খোলার পরে গুগল দ্বারা ভেরিফাই করা হয়, আমি আবারও বলছি, যে ওয়েবসাইট গুগল দ্বারা ভেরিফাই করা হয় এবং কোনো ওয়েবসাইট যদি গুগলের আন্ডারে কাজ করে তাহলে তাকে কিন্তু গুগলকে পার্সেন্টেজ দিতে হয়। তো আমাদের ওয়েবসাইটের কাজ কি আমি বলি, বিস্তারিত বিষয়টা বোঝাই বলি সবাইকে। আমাদের ওয়েবসাইটের কাজ হলো যে ইউটিউবের ভিডিও প্রমোশন করা বা প্রমোট করা বা এটা প্রচার করা, ইউটিউবের ভিডিও এক কথায় প্রমোশন করা। তো দেখেন আমাদের চ্যানেলটা কি কাজ করছে, সেটা গুগলের বিপরীতে কাজ করছে না গুগলের পক্ষে কাজ করছে, এখানে গুগলের লাভ আছে কিনা এটা আপনি বুঝতে হবে ভালোভাবে। আমি বিষয়টা আবারও বলছি, আমাদের ওয়েবসাইটটা গুগলের বিপরীতে কাজ করছে না গুগলের পক্ষে কাজ করছে। যেসব ওয়েবসাইট গুগলের বিপরীতে কাজ করে সেসব ওয়েবসাইটগুলোকে গুগল বন্ধ করে দেয় একটা সময়। হয়তো গুগল প্রথমে বুঝতে পারে না, বা বুঝতে পারলে তাদের সুযোগ দেয়, পরে কিন্তু তাদের বন্ধ করে দেয়। এই জন্য আমরা যেসব ওয়েবসাইটে কাজ করে বন্ধ হয়ে যায় সেই ওয়েবসাইটগুলো কিন্তু গুগলের বিপরীতে কাজ করার কারণে। গুগলের বিপরীতে কাজ করাটা কি আমি একটু বিস্তারিত বলি। সেটা হলো যে আমাদের Earnstations কি করে, আমাদের Earnstations ইউটিউবের ভিডিও প্রচার করে। সে তার ওয়েবসাইটের মাধ্যমে, যে ওয়েবসাইট Earnstations, একটা ইউটিউবের ভিডিও একজন ভিউয়ার্সকে নিম্ন 3 মিনিট দেখতে হবে। দেখেন এটা কিন্তু ইউটিউবের লাভ আছে, একটা ভিউয়ার্সকে 3 মিনিট দেখতে হবে, শুধু দেখতে হবে না, তাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে হবে। এখানে ইউটিউবের এবং গুগলের পুরা লাভ আছে এখানে, যেখানে দেখার কারণে আমাদের যখন আমরা ভিডিওগুলো দেখি, দেখেন আপনারা লক্ষ্য করবেন যে অ্যাড শো হয় বা অনেকে আমরা অ্যাডের উপর ক্লিক করি, কারণ এই ওয়েবসাইটে আমাদের ইনকাম দেওয়ার কারণে, আমরা ওয়েবসাইটে ভিডিও দেখার কারণে আমরা কিন্তু অনেকেই এই ওয়েবসাইটের ভিডিওগুলো, যে Earnstations যে ভিডিওগুলো প্লে হয়, অন্যান্যভাবে যখন আমরা ভিডিও দেখি তখন কিন্তু অ্যাডে ক্লিক করি না বা অ্যাড স্কিপ করে দিই, কিন্তু এই সাইডে অ্যাড প্লে হওয়ার কারণে আমরা কিন্তু অনেকেই অ্যাডে ক্লিক করি, তারপরে অ্যাড স্কিপ করে নিয়ে অ্যাডটা পুরো দেখি। এখানে কি হচ্ছে দেখেন, আর্নস্টেশনে ভিডিও দেখার কারণে কিন্তু গুগল ভালো একটা ইনকাম করছে। আমি বিষয়টা ক্লিয়ার করে বলি যে অ্যাড কোম্পানিগুলো এই ভিডিওগুলোর উপর অ্যাড দেয়, অন্যান্য ভিডিওর চাইতে কিন্তু এই অ্যাডগুলো কিন্তু আমরা বেশি দেখা হচ্ছে, আমরা বেশিক্ষণ ধরে দেখছি এবং অ্যাডের উপর ক্লিক করছি। তাতে কি হচ্ছে, গুগল এখান থেকে কিন্তু ভালো একটা পেমেন্ট পাচ্ছে এবং ইউটিউবের এই ভিডিওগুলো প্রমোশন হচ্ছে, এখান থেকে ইউটিউবের একটা লাভ হচ্ছে, গুগলের একটা লাভ হচ্ছে। দেখেন গুগলের লাভ হওয়ার কারণে কিন্তু গুগল, এখন আমি একটা বিষয়টা বলি, বিষয়টা ক্লিয়ার করে বলি যে আপনার যদি কেউ লাভ করে দেয়, আপনার যদি কেউ লস না করে লাভ করে দেয়, আপনার যদি কেউ আর্নিং আনে দেয়, কেউ যদি আপনাকে আর্নিং দেয়, তাহলে কি আপনি তাকে নষ্ট করে দেবেন? আপনি কি তাকে ব্র্যান্ড করে দেবেন? এটা সম্ভব না। ঠিক আমাদের ওয়েবসাইটে এই কাজই করছে, গুগলের সে অ্যাডটা আরও বেশি ভালোভাবে দেখছি আমরা, তার কারণে গুগল আরও বেশি অ্যাড পাবে এই অ্যাড কোম্পানিগুলোর কাছ থেকে। আরেকটা বিষয় হলো যে এখানে ইউটিউবের ভিডিওগুলো প্রমোশন হচ্ছে এবং ইউটিউব এই ভিডিওগুলোকে ভালো চোখে দেখবে, কারণ আমরা সর্বনিম্ন হলেও আমরা ভিডিওগুলো কিন্তু 3.5 মিনিট, 4 মিনিট, কেউ কেউ 5 মিনিট পর্যন্ত দেখি, যারা প্রথমে বুঝে নেয়, পরে বুঝতে পারি না, আমরা যারা প্রথমে বুঝতে পারি না, পরবর্তীতে কিন্তু ধীরে ধীরে আমরা নিম্ন 3 মিনিট দেখি, আমরা আবার সাবস্ক্রাইব করি, ভিডিওটা শেয়ার করি, লাইক কমেন্ট দিই। তো এখানে কিন্তু ইউটিউবের এবং গুগলের পুরো লাভ। এই জন্য আমাদের ওয়েবসাইটটা কোনো সময় বন্ধ হওয়ার সম্ভাবনা নাই। যারা চ্যানেল মালিক, যারা আমাদের এই ওয়েবসাইটে তাদের ভিডিওগুলো প্রমোশন করার জন্য দেয়, তারা কিন্তু কন্টিনিউ এটা দিবে, কারণ তাদের চ্যানেল ভিডিওগুলো আমরা দেখি এবং তাদের ভিডিওগুলো সাবস্ক্রাইব করি, তাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করি, লাইক করি, কমেন্ট করি, শেয়ার করি। তো এই জন্য এই ওয়েবসাইটটা বন্ধ হওয়ার কোনো সম্ভাবনা নাই। আর কোন ওয়েবসাইটগুলো বন্ধ হয়? যেগুলো গুগলের বিপরীতে কাজ করে, গুগলের মতো অ্যাড শো করায়, গুগলের মতো কোম্পানিদের কাছ থেকে অ্যাড নেয় এবং ইউটিউবের ভিডিও, যে ওয়েবসাইটগুলো ইউটিউবের ভিডিও নিয়ে কাজ করে, দেখা গেল এমন এমন ওয়েবসাইট আছে যারা ইউটিউবের ভিডিও 29 সেকেন্ড 15 সেকেন্ড দেখায়। তো এই ওয়েবসাইটগুলো কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে বলে না। এই জন্য এই ওয়েবসাইটগুলো গুগল বা ইউটিউব একটা সময় গুগল ইউটিউব রিপোর্ট করে গুগলকে, তখন গুগল এই ওয়েবসাইটগুলো বন্ধ করে দেয়। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। আমি বিষয়টা ক্লিয়ার করে বলেছি যে কেন ওয়েবসাইট বন্ধ হয়ে যায় এবং কেন ওয়েবসাইটগুলো টিকে থাকে? আমাদের ওয়েবসাইট লিগ্যাল, তারা গুগলকে পার্সেন্টই দেয়, তাদের ইনকামের একটা অংশ তারা গুগলকে দেয়, তারা এই গুগলের বিপরীতে কাজ করে না, কোনো সময় কোনো কোম্পানির কাছ থেকে অ্যাড নেয় না, তারা জাস্ট ইউটিউবের ভিডিও ইউটিউবের কাছ থেকে অ্যাড দেয়, যেটা ইউটিউবের ভিডিও অ্যাড দেওয়ার জন্য গুগল নিজেই ইউটিউবের ভিডিও অ্যাড দেয়। গুগল এটার অনুমতি, গুগলের এটার কিন্তু একটা সিস্টেম আছে যে গুগলে ইউটিউবের ভিডিও কিন্তু অ্যাড দেয়। আপনি যে গুগলে যান যে ইউটিউবের ভিডিও আপনার ভিডিও আপনি অ্যাড দিতে পারবেন। ঠিক আমাদের ওয়েবসাইটটা গুগলের সাথে সমঝোতা করে এই কাজটা করে। আর একটা প্রশ্ন হলো যে অনেকে আমাকে প্রশ্ন করছেন ভাই আইডি অ্যাক্টিভ করবো কিভাবে? তো আমি বলি আইডি অ্যাক্টিভ করার বিষয়টা হলো যে আমাদের ওয়েবসাইট আগে টাইম দিত 15 দিন, এতে দেখা যাচ্ছে ওয়েবসাইটটার অনেক লস হচ্ছে, এই কারণে আমাদের ওয়েবসাইটটা টাইম দিয়েছে 10 দিন। কারণ আপনি কোনো সময় আপনার লস করবেন না, আপনি যদি কোনো বিজনেস করেন কোনো সময় আপনার লস করে কোনো সময় বিজনেস করবেন না। এখানে টাইম দেওয়া হয়েছে আপনার 10 দিন, 10 দিনের মধ্যে আপনার আইডিটা অ্যাক্টিভ করতে হবে। তা আমি বিষয়টা বলি যে 10 দিনের মধ্যে আইডি অ্যাক্টিভ করার দুটো উপায় আছে। একটা হলো 1600 টাকা দিয়ে টপ আপের মাধ্যমে, বা আমার রেফারে যারা আইডি অ্যাক্টিভ করতে চান, আমার রেফারে যারা কাজ করেন তারা আমার মাধ্যমে আইডি অ্যাক্টিভ করতে পারবেন। আমাকে 1600 টাকা দিলে আমি আইডি অ্যাক্টিভ করে দেবো। আর টপ আপের মাধ্যমে আপনারা আইডি অ্যাক্টিভ করতে পারবেন। টপ আপের মাধ্যমে কীভাবে আইডি অ্যাক্টিভ করতে পারবেন এই বিষয়ে এই ভিডিওটা আমি কালকে দেবো, টপ আপের মাধ্যমে কীভাবে আইডি অ্যাক্টিভ করতে হয়। আজকে যেহেতু ভাইটাল কথাগুলো নিয়ে, ভাইটাল বিষয়গুলো নিয়ে কথা বলছি, তো আমি কালকে এই ভিডিওটা দেবো যে কীভাবে আইডি অ্যাক্টিভ করতে টপ আপের মাধ্যমে। তো আইডি অ্যাক্টিভ করার এই হলো দুটো উপায়। আরেকটা উপায়, একটা উপায় বললাম টপ আপ বা আমার মাধ্যমে করতে পারেন যারা আমার রেফারে কাজ করেন। আরেকটা বিষয় হলো আপনি রেফাল বাড়াতে পারেন। রেফাল কীভাবে বাড়াবেন এটা আমি ভিডিও শেষে এই ভিডিও লাস্টের দিকে আমি আলোচনা করি, রেফাল কীভাবে প্রতিদিন 10 থেকে 15 জন বাড়াতে পারবেন। আরেকটা প্রশ্ন হলো ভাইয়া এখানে ইনভেস্ট করতে হয় নাকি? আমি আবারও বলছি এখানে ইনভেস্ট করতে হয়, আবারও আপনি ইনভেস্ট করতে না পারেন, এখানে ইনভেস্ট করতে পারেন আবার ইনভেস্ট করতে নাও পারেন। বিষয়টা ক্লিয়ার করে দিই যে এখানে যদি আপনি চান যে আমি খুব দ্রুত কাজ করব, দ্রুত আর্নিং করব, লেট করব না আমি, তাহলে কিন্তু আপনাকে ইনভেস্ট করতে হবে। আর আপনি যদি মনে করেন যে আপনার রেফাল আছে অনেক, যে আপনি যদি প্রচার, আমি রেফাল বাড়ানোর বিষয়টা বলবো, রেফাল আছে অনেক, আপনি রেফালের মাধ্যমে যখন আপনি যদি 10 জন রেফাল করতে পারেন, দেখা গেল আপনি 10 থেকে 15 জন রেফাল অ্যাক্টিভ করতে পারছেন প্রথম দিন থেকেই, এবং তারা অ্যাক্টিভলি কাজ করছে আপনার অ্যাকাউন্টে আপনার রেফালের মাধ্যমে, আপনিও অ্যাক্টিভ কাজ করছেন, তাহলে কিন্তু আপনার $20 করা কোনো ব্যাপার না। কিন্তু আপনার যদি রেফাল না থাকে আর আপনি যদি নিজে কাজ করেন, তো আমি মনে করি যে আপনি প্রথমে 1600 টাকা দিয়ে আপনি আইডি অ্যাক্টিভ করবেন। আমি বিষয়টা ক্লিয়ার করে বলি যে কিছু ভালো কিছু পাওয়ার জন্য কিন্তু কিছু আপনাকে দিতে হবে, কিছু পাওয়ার জন্য কিন্তু কিছু দিতে হয়। আপনি এরকম ওয়েবসাইট পাবেন না যে ওয়েবসাইটগুলো আপনাকে এরকম সহজ কাজ দেবে, তারা আপনাকে ফ্রি কাজ করায় নিবে, তারা আপনার কাছ থেকে একটা অ্যামাউন্ট নিবে প্রথমে। তো এটা হলো যে অনেক ওয়েবসাইট আছে যারা লিগ্যালভাবে কাজ করে তারা কিন্তু অ্যামাউন্টটা নেয়। তো এটাই হলো বিষয় যে আপনাকে কাজ করতে হলে আপনি যদি বিজনেস মাইন্ডের হন, আপনি যদি ইনকাম মাইন্ডের হন যে আপনাকে ইনকাম করা লাগবে, আপনি ইনকাম করবেন, তাহলে কিন্তু আপনাকে অবশ্যই এখানে ইনভেস্ট করতে হবে। আপনি ইনভেস্ট নাও করতে পারেন, রেফারেলের মাধ্যমে কাজ করতে পারেন, তবে ইনভেস্ট করাটা আমি বেটার মনে করি, কারণ 10 দিনে আপনার উপর চাপ হয়ে যাবে। তার চাইতে 1600 টাকা, 1600 টাকা খুব বেশি টাকা না, 1600 টাকা দিয়ে আপনি আইডি অ্যাক্টিভ করে কোনো চিন্তা ছাড়া আপনি কাজ করবেন, দেখবেন আপনার কাজটা খুব ভালো হবে এবং আপনার আর্নিংটা খুব ভালো হবে। আরেকটা বিষয় বলি যে আপনি টপ আপ খুব বিশ্বস্ত একটা অপশন। টপ আপের মাধ্যমে আপনি আধা ঘন্টার মধ্যে আপনার আইডিটা অ্যাক্টিভ করে ফেলতে পারবেন। আমি টপ আপের মাধ্যমে ভালো আমি রেসপন্স পাইছি টপ আপের, এই জন্য এই কাজটা আরও বেশি মনোযোগ দিয়ে করি। টপ আপ খুব ভালো একটা অপশন যেখানে আমাদের এই আর্নিং স্টেশন টপ আপ বলে যে অপশনটা দিয়েছে, এখানে অনেক হেল্প পাওয়া যায়। তারা খুব বিরক্ত বোধ করে না, তারা আমাদের কথাগুলো শুনে এবং তারা অ্যান্সার দেয়। আমি এই জন্য আরও বেশি এই সাইডটার প্রতি প্রেমে পড়ে গেছি এই সাইডের। তো যা হোক, আমি টপ আপ খুব বিশ্বস্ত, টপ আপের মাধ্যমে আপনারা আইডি অ্যাক্টিভ করতে পারেন। এই বিষয়টা নিয়ে কালকে আমি একটা ভিডিও তৈরি করবো কীভাবে টপ আপের মাধ্যমে আইডি অ্যাক্টিভ করবেন। আর আমার মাধ্যমে যারা আমার রেফারে কাজ করছেন তারা আমার মাধ্যমে আইডি অ্যাক্টিভ করতে পারেন, আমাকে টাচ করতে পারেন, কারণ আমি এই ওয়েবসাইটে এই অনলাইনে কাজ করে আমি জানি, কারণ আমি অনেক ঠকেছি, তাই আমি জানি যাই ঠগে তার কষ্টটা কতটুকু। এই জন্য আমি কাউকে কোনো সময় ঠকাবো না, আমি যথেষ্ট হেল্প করবো এবং আমি লিগ্যালভাবে সবার আইডি অ্যাক্টিভ করে দেবো। তো বিষয় হলো যে যা হোক গেল আলোচনা। এখন বিষয় হলো যে সব বিষয়ে কথা বললাম, আইডি অ্যাক্টিভ করবো কীভাবে, ওয়েবসাইটে টিকবে কিনা, তারপরে এখানে ইনভেস্ট করতে হয় কিনা। তো ঠিক আছে, সবাই অবশ্যই বুঝতে পারছেন বিষয়টা। তো সবাই ভালো থাকবেন আর আমার সাথে কাজ করবেন, আমার রেফারে অবশ্যই সবাই জয়েন করবেন। যেহেতু আমি আপনাদেরকে একটা বিষয় বলি যে টপ আপের সাথে আমার ভালোই লিঙ্ক রয়েছে, টপ আপের সাথে আমি খুব ভালোই কন্টিনিউ কথা বলি এবং আপনাদের অনেক হেল্প করতে পারবো আমি। আপনারা আমাকে যখন ইচ্ছে তখন ফোন দিতে পারেন, আমার কাছ থেকে অনেক হেল্প যা আমার কাছ থেকে হেল্প পেতে পারেন। আপনারা যে কোনো সময় আমাকে প্রশ্ন করতে পারেন, ফোন দিয়ে হোক, ইনবক্সে হোক। তো আশা করি সবাই আমার রেফারে কাজ করবেন, আমি আপনাদের যথেষ্ট হেল্প করার চেষ্টা করব। তো সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।